মাটির যে ঘোড়াগুলো দেখতে পাচ্ছেন, মাটির ঘোড়া।
এখানে বলে নাকি ঘোড়া নিয়ে আসে, এই ছোট ছোট ঘোড়া নিয়ে এসে দিয়া বলে নাকি এখানে মানত করে গেলে বাইত গেলে ঘুমন্ত বেলাত বলে দেখায় বা স্বপ্নের মধ্যে বা বৎস বা তুমি কেন এই ঘোড়া দিয়ে আসছো, তুমি কি চাও, তখন যদি আপনার টাকা পয়সা বা যা চাবেন, আপনি যদি যা চাবেন সেটাই হয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আমার জীবনের এটা একটা স্মরণীয় মুহূর্ত। এর আগে কিন্তু আমি যে কোষ্ঠী পাথর, এটা কিন্তু আমি কখনোই স্বচক্ষে দেখিনি, এখন আমি দেখতেছি। এখানে দেখেন এই পাথরগুলো কিন্তু খুবই ঠান্ডা, খুব ঠান্ডা পাথরগুলো, এই যে দেখেন খুবই ঠান্ডা।
ভাই ওখানে গেলে আত্মা কেঁপে ওঠে, আত্মা কেঁপে ওঠে।
হ্যাঁ, একদমই আত্মা কেঁপে উঠবে।
ওরে বাবরা আসে আসেন।
ওরে বাপ রে বাপ।
কয়েক বছর আগে আর্মিরা আসছিল, এখানে কাপড় খাঁচিছিল, বহু আর্মি মারা গেছে, বহু আর্মি মারা গেছে গেছে তারপরেও আর্মি মেজর যায় প্রতি বছর এক দেড় মণ জিলাপি নিয়ে আসে, জিয়ারত করে যায় এখনও।
হ্যাঁ, আচ্ছা, ওরে বাবা। হুম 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 এখনো? বাবা রে বাবা,
এ চাচা ভালো আছেন?
ভালো আছে বাবা।
এই যে এখানে বলে একটা অলৌকিক মাজার আছে।
হ্যাঁ আছে, মাজার আছে বাবা।
আচ্ছা, এই মাজার বলে নাকি অনেক পাথর আছে, যেগুলো বলে নাকি নিয়ে যেয়ে বলে নাকি অনেকে বিপদে পড়ছে এরকম।
হ্যাঁ বিপদে পড়ছি বাবা। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, কি হয় এটা? এই মাজার সম্বন্ধে না এনা গল্প করেন তো আমি শুনি।
মাজারে পাথর লেজা চাকরি যে কোনো অসুখ হয় চাইবা, এই জায়গার পাথর লেজা গেলে অসুখ হবি।
এই জায়গায়? আচ্ছা, তো এখানে বলে নাকি সেনাবাহিনীরাও মারা গেছে।
হ্যাঁ সেনাবাহিনী মারা গেছে বা তিনজন।
কতজন মারা গেছে? তিনজন। এই রে বাপ রে,
হ্যাঁ তিনজন, তিনজন মারা গেছে।
মারাই গেছে একবারে।
এরা কি অপরাধ করেছিল?
ওরে বাবা।
ওই পাথর লেজা পাথরের ওপর গা দিয়েছে।
ই হে হে, পাও দেখা ধুছে,
হ্যাঁ
হ্যাঁ নিষেধ করছিল বাবা।
তাক বলে নিষেধ করেছিল, কিন্তু বলে ধর কি হবে পাথর, এ সঙ্গে সঙ্গে বলে তার অ্যাকশন।
কি হবে? হ্যাঁ অ্যাকশন। হ্যাঁ।
এই যে পাথরগুলো বলে এখনো রয়েছে, আবার বলে কিছুদিন আগে বলে ফেরতও দিয়েছে খানিক ভেঙ্গা চুরে এসে,
জি। হ্যাঁ, ভাঙ্গাচোরা ওই মনে করো যে জেলা মনে করো যে নিয়ে গেছিলো, সেটা আবার মনে করো ঢাও দিয়ে গেছে ভাই।
সে এরকমই বলে নাকি।
হ্যাঁ, এখানে মনে করো ভালো জিনিসই আছে মোটামুটি।
ভিউয়ার্স, আজকে আমি এমন একটা জায়গায় এসেছি যে জায়গাটিতে তিনজন আর্মি এখানে কিন্তু স্পট ডেট হয়ে গিয়েছিল। এই এলাকার লোকজন কিন্তু অনেকে নিষেধ করছিল যে খবরদার, এখানে যে পাথরটা আছে সেই পাথরে কিন্তু আপনারা ওঠেন না। এখানে বগুড়া থেকে আর্মিরা এখানে ট্রেনিংয়ের জন্য এসেছিল, অনেকে প্রায় অনেক একটা টিম আসছিল এখানে ট্রেনিংয়ের জন্য। তারা এখানে একটা বেদবি করেছিল। বেদবিটা হচ্ছে যে এই মাজারে একটা পাথর ছিল একটা পুকুরের ঘাটে, সেই পাথরে আর্মিদেরকে নিষেধ করা হয়েছিল যে ভাই আপনারা এখানে ক্যাম্প করতেছেন করেন, অসুবিধা নাই, কিন্তু ওই যে পাথরটা আছে ওই পাথরের সঙ্গে কিন্তু আপনারা কোনো বেদবি করেন না। কিন্তু আর্মি ভাইরা যারা, তারা কিন্তু তাদের কথা শোনেননি, এলাকাবাসীর কথা শোনেননি। তারা নিষেধাজ্ঞা অমান্য করে সেই যে পাথরটা আছে সেই পাথরে নাকি তাদের কাপড় চোপড় সেখানে কাচছিল এবং সেই পাথরে উঠে তারা নাকি গোসল করছিল ওই পুকুরে। তো তারপরে সেখানেই তিনজন আর্মি কিন্তু স্পট ডেট হয়ে গেছে, ওখানেই মারা গেছে। আরও বারো তেরো জন আর্মি তাদেরকে যখন বগুড়া যে শহীদ জিয়াউর রহমান যে হসপিটাল রয়েছে সেখানে নিয়ে যেতে যেতে তারাও কিন্তু বিভিন্ন ধরনের কেউ অসুস্থ হয়ে গেছে, কেউ বোবা হয়ে গেছে, কেউ অন্ধ হয়ে গেছে, আরও অন্যান্য অসুখে তারা কিন্তু এই ধরনের পড়ছে। এইরকমই কথিত আছে এই জায়গায়। আজ আমি বগুড়ার এমন একটা জায়গায় আছি, এটা হচ্ছে বগুড়ার শিবগঞ্জের মধ্যে পড়ছে। এটা শাহ লস্কর জিলানি রহমতুল্লাহের কিন্তু মাজার। এটা এই মাজারে কিন্তু এখানে কিন্তু কেউ কোনো ক্ষতি করতে পারে না। আজ পর্যন্ত যারা এখানে কোনো ক্ষতি করতে আসছে তাদেরই বড় ধরনের কিন্তু দুর্ঘটনা হয়েছে, জীবন পর্যন্ত এখানে চলে গেছে। আজকে আমি সেই মাজার সম্পর্কেই কিন্তু আপনাদেরকে জানাবো, এর বিস্তারিত কিন্তু তুলে ধরবো আমার ভিডিওর মাধ্যমে। এই যে দেখেন যে মাটির যে ঘোড়াগুলো দেখতে পাচ্ছেন, মাটির ঘোড়া। আচ্ছা ইমন ভাই, এই মাটির ঘোড়া এখানে কেন?
হুম দেখেন এই এই মাটির ঘোড়া শুধু খালি ঘোড়াই নয়, এবং এই আপনি এদিকে গেলে একটু ভালো হতো, আমি একটু দেখে দিতাম দর্শকদের যে দেখুন যে কিছুক্ষণ আগে আমি বলেছি যে পৃথিবীর ভিতরে যে যতই পীর অলিয়া উলিয়া আসুক, বড় পীরের নাম থাকাই লাগবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হাত তুলে মোনাজাত করেন, যাই করেন, এমন একটা আল্লাহওয়ালা, সেই আল্লাহর অলি ছিল, আউলিয়া ছিল বড় পীর আব্দুল কাদের জিলানী, তার কিন্তু আপন ছোট ভাই এই সেই লস্কর জিলানী রহমতুল্লাহ আলাই, সেও জিলান নগর থেকে এসেছে, ইরাক থেকে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, ইরাক থেকে,
আর বড় কথা এখানে বলা হচ্ছে যে এই সেই তার মাজার, ঠিক মাজারের দেখেন পূর্ব পাশেই কিন্তু যে এই মাজারটা দেখেন, এটাও কিন্তু অনেক লম্বা মাজার, এই এটাও মাজার, কিন্তু এই মাজারটা হচ্ছে মহিলার, হয়তোবা ও তার হয়তো সহধর্মিনী, তবে কিছুদিন পূর্বেও বলে নাকি এখানে অনেক মানুষের স্বপ্ন দেখাচ্ছে যে মাজার আমার মাজার মানুষে দেখতেছে, আমার অঙ্গ মানুষে দেখবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাও এটাও কি মাজার? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তো এরকম আসার পরে এখানে এসে দেখেতে এই কবরটি কিছু পা হাত পাও বাইর হয়েছিল, বৃষ্টি হোক বা যে হোক মাটি সরে যে একদম জীবন্ত যেভাবে মারা গিয়েছে, যেমন আমার আপনার যেমন শরীর ঠিক তেরকমই ছিল।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পরবর্তীতে এই এলাকার একটা মিস্ত্রিকে বারবার স্বপ্ন দেখে বা খাদেমেরক বলে যে এটা আমাদেরকে একটু বেঁধে দাও, হ্যাঁ বেঁধে দাও।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
পরে আসে এই যে এইভাবে কিন্তু এটা বর্তমানে এখন আবার এটা দেয় নতুনভাবে আবার বেঁধে দিয়েছে, মানে এখানে তার জীবন্ত লাশ রয়েছে। আর আপনারা জানেন অলিয়া উলিয়ারা কখনো মারা যায় না এবং মাটিয়ে ভক্ষণ করবে না তাদের।
ওরে বাবা, মরে না, হ্যাঁ, আচ্ছা,
তো ঠিক এই মাজারের এই যে দেখুন আমার হাত, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা এটি ঘোড়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ,
এই ঘোড়ার কিছু কথা এখানে বললেই বলে নাকি তার সমস্যা হয়, কিন্তু আমি তো ভাই আসছি তো ভিডিও করার জন্য, একটু টাচ না দিলে নয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
এখানে অনেক ভয়ানক ঘটনা এখানে ঘটে এবং এখানে অনেকের বিশ্বাস বলে নাকি এই এখানে যে মাতাল রয়েছে, মানে মহিলার মাজার, ইনি বলে নিশি রাত্রি বলে নাকি ঘোড়ার চড়ে বলে বাইরে হয়, এই এলাকাত ঘুরে বেড়ায়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, হ্যাঁ,
যার চোখে পড়বে তার কাছে যা চাবে, যদি বলেন আমি কোটিপতি হতে চাই, রাতের ভিতর ধনী কোটিপতি হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি বলেন যে আমি স্বর্গরাজ্যের রাজা হয়ে যাবো, হয়ে যাবে।
হ্যাঁ।
তো যা যা চাই তার সেটা হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ।
আর এই জন্যেই যেহেতু মানে ঘোড়াটা ঘুরে বেড়াই মাঝের মধ্যে, খুব পরশগার মহিলা, তো এখানে বলে নাকি ঘোড়া নিয়ে আসে, এই ছোটো ছোটো ঘোড়া নিয়ে এসে দিয়া বলে নাকি এখানে মানত করে গেলে বাইত গেলে ঘুমন্ত বেলাত বলে দেখায় বা স্বপ্নের মধ্যে দেখায়, বা বৎস বা তুমি কেন এই ঘোড়া দিয়ে আসছো, তুমি কি চাও, তখন যদি আপনার টাকা পয়সা বা যা চাবেন, আপনি যদি যা চাবেন সেটাই হয়ে যাবেন, তখন ইনি বলে দেন।
হ্যাঁ। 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 আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এই জন্যেই অনেকে আজও বিশ্বাস করে যে এখানে ঘোড়া নিয়ে যেয়ে দিলে উনি দেখা দেন এবং তাকে এই স্বর্গরাজ্যের রাজা মানে ধনী বানা দেন।
হ্যাঁ। হ্যাঁ। ওরে বাবা রে বাবা, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু কেউ বলে না, এটা কেউ মুখও খোলে না। এটা আমি অনেকভাবে এর পাশে এর আগে আসছিলাম, আমি শুনেছি আর কি।
হ্যাঁ, শুনছেন এটা, এই কারণে এই মাটির যে ঘোড়াগুলো সেটা এখানে।
হ্যাঁ আমি শুনছি। হ্যাঁ আপনি প্রশ্ন করেন কেউ বলবে না, এটা এটা ব্যাপারে কেউ জানেন না। আর এটা কিন্তু তার লাশ কিন্তু বাড়াইছিল, তারপরে আবার নতুনভাবে সংস্কার করে এই বেঁধে দিয়েছে।
আচ্ছা। আচ্ছা। ওরে সর্বনাশ,
আর এই এই পরশগার মহিলাটি ঘোড়ার চড়া এই এলাকাত কিন্তু আজও ঘুরে বেড়ায়, নিশি রাত্রে নিশি রাত্রে ঘুরে বেড়ায়।
এখনো নিশিরাতে ঘুরে বেড়ায়, এই কারণে এই ঘোড়াগুলো এখানে না।
জি জি জি, এই যে ঘোড়া।
এই যে দেখেন, এই মাটির যে ঘোড়াগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোকে কিন্তু হাত দেওয়া নিষেধ। এইগুলো, এই ঘোড়াগুলো কিন্তু আশেপাশের লোকজন এসে কিন্তু তারা মানত করে, কারণ এখানে যিনি শায়িত আছেন, এই যে মাজারের যিনি, ইনি কিন্তু রাতের বেলা নাকি এই ঘোড়াতে করে এখানে রাতে ঘুরে বেড়ায়। আর এখানে এই ঘোড়া মানত করলে তাদের নাকি সেই মানত পূর্ণ হয়। এই ঘোড়া মানত করে এখানে এই অঞ্চলের অনেক লোক নাকি অনেক নাকি ধন সম্পদশালী হয়ে গেছে, সেই কারণে তারা এখানে কিন্তু এই ঘোড়াগুলো কিন্তু এখানে মানত করে। এই যে দেখেন, অনেকগুলো ঘোড়া কিন্তু এখানে মানত করা হয়েছে। আচ্ছা চাচা, আপনার বাসা তো এই জায়গাতেই নাকি?
বলেন। হ্যাঁ, এই জায়গায়।
এই জায়গাটা কি ধরে এটা?
এটা শোলাগাড়ি মাজার।
আচ্ছা।
এই মাজারের খুব কেরামতি।
আচ্ছা।
এই মাজারের কোনো আমরা আসতে পর্যন্ত এখানে আমরা খুবই সম্মান করি।
হ্যাঁ। আচ্ছা।
এর কয়েক বছর আগে আর্মিরা আসছিল, এখানে কাপড় খাঁচিছিল, বহু আর্মি মারা গেছে,
হ্যাঁ। আচ্ছা। ওরে বাবা।
বহু আর্মি মারা গেছে গেছে তারপরেও আর্মি মেজর যায় প্রতি বছর এক দেড় মণ জিলাপি নিয়ে আসে, জিয়ারত করে যায়।
হুম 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 হুম। এখনো?
এখনও
ওরে বাবা রে বাবা।
মাইকের ইউনিটটা চুরি করে বেড়াচ্ছিল।
আচ্ছা।
এরা মাজারের মধ্যে ঢুকিছে, ঢোকার পরে এক একটা পাথর পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি আঁচড়া পাঁচড়াতে পড়ে, অনেক গায়েও পড়েনি।
হ্যাঁ। আচ্ছা। ওরে বাবা।
থাকতো চুরি করা থাকতো দূরের কথা, বা ওরা পালিয়ে যা পারলে বাসা।
হুম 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 হুম। এই যে এমন ভাই কিন্তু উনি আমাকে নিয়ে যাচ্ছে, ওনার পিছন পিছন আমি যাচ্ছি।
আসতে তো হবেই ভাই, ওখানে গেলে আত্মা কেঁপে ওঠে, আত্মা কেঁপে ওঠে।
দেখেন একদমই, হ্যাঁ একদমই আত্মা কেঁপে উঠবে।
ওরে বাবরা, আসে আসেন
ওরে বাপ রে বাপ, এমন ভাই যেখানে নিয়ে যাচ্ছেন আমার তো এখনই ভয় করতেছে, বুঝছেন?
ভাই, ওই যে সনি আর্টস চ্যানেলের ভেতর দেখছেন আউট, হ্যাঁ এই ঘটনাই ঘটবে, আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরে সর্বনাশ।
হ্যাঁ আসেন,
হ্যাঁ এই যে দেখেন একদম মাজারের পেছনে যে জায়গা, আর এই যে দেখেন এখানে কিন্তু বেশ কয়েকটা অলৌকিক যে পাথর রয়েছে।
এই যে দেখেন।
এই যে দেখেন পাথরগুলো এখানে কিন্তু রেখে দেওয়া হয়েছে। এইগুলো দেখেন, একটা পাথর যেখান থেকে কেউ যে নিয়ে যাবে এই ধরনের কিন্তু সামর্থ্য শক্তি কারোরই নাই। আচ্ছা এমন ভাই, এই পাথরগুলো তো দেখতেছি মহামূল্যবান, মনে হয় কোষ্ঠী পাথর।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, এই পাথরগুলো এখানে পড়ে আছে, কিভাবে পড়ে আছে এটা?
তো এখন দেখেন, আমি প্রিয় ভিউয়ার্সকে বলবো বা সবাইকে ও দর্শকদের আমি বলবো, আমরা অনেক কিচ্ছা কাহিনীতে শুনেছি, বাপ মায়ের কাছ থেকে শুনেছি, পড়েছি এবং অনেক ইউটিউব ফেসবুকে দেখেছি, ফটোতে দেখেছি যে কুষ্টি পাথর কীরকম হয়, কালো কালো পাথর, হ্যাঁ মা মনসার বা কালীর বিভিন্ন ইয়াতে আমরা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু বাস্তবে সশরীরে আজকে আপনার এই ভিডিওতে আপনি সহ দেখবেন, আপনিও হয়তো নিজের চোখে দেখেননি, জাদুঘরে দেখেছেন, কিন্তু জাদুঘর ব্যতীত বাংলাদেশ সরকার শুধু নাই, বহির্বিশ্বের এমন কোনো সরকার নাই যে এখান থেকে এই পাথরটা নিয়ে যেতে পারে, জাগাতেই পারেনি।
আচ্ছা, না আমি এর আগে দেখিনি। হ্যাঁ হ্যাঁ,
দেখেন এলে সব কুষ্টি পাথর, এতে দেখেন এই একটি, এই একটি, একটা ঠান্ডা, মানে এটা হাত দিলেই আমার গায়ের ভিতর কি যেন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই কয়টা পাথর পুরোটা, এই পাঁচটা বলা হয়, মোট ছয়টা।
আচ্ছা, হ্যাঁ
এই যে দেখেন এটা একদম কুষ্টি পাথর, যার স্বর্ণের চাইতে হাজার গুণ বেশি দাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিন্তু কেউ এইগুলো থেকে নিয়ে যেতে পারে না।
এই যে দেখুন, ভালো করে দেখান, এই যে দেখেন, সম্ভবই না। আপনি ঢুকতেই তো শুনলেন এখানে যে অলি রয়েছেন, এ কথা আবার নতুনত্ব আর একটা কথা বলি, সেটা হচ্ছে বড়পীর আব্দুল কাদের জিলানির আয়ত্তে এই পৃথিবীর যত জিন সব কিন্তু দাসত্ব করেছে জিনেরা, সবাই তার ভক্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর বড় পীরের নাম শুনলে ওরা দৌড় দেয়।
আচ্ছা,
আর সেই বড় পীর আব্দুল কাদের জিলানির আপন ভাই হচ্ছে এই লস্কর জিলানি, নামের পেছনে জিলানি, জিলান নগর থেকে আসছে, ইরাক।
ওরে বাবা, জিলানি, হ্যাঁ, আচ্ছা,
এই খবর আমি আপনাদেরকে দিলাম এই প্রথম ফেসবুক ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে এ হচ্ছে বড় পীর আব্দুল কাদের জিলানির একটা আপন ভাই, ইউ আল্লাহর ওলি।
আচ্ছা, লস্কর জিলানি,
হ্যাঁ, এবং তার এই এখান থেকে যে কেউ কোনো এই কুষ্টি পাথর নিয়ে যাবে, আপনার কি তাই মনে হয়?
হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে এসে অনেক সেনাবাহিনী মারা গেছে, সে তো শুনছেন, বা কিছুক্ষণ আগে যে চাচার মুখ থেকে শুনছেন।
হ্যাঁ। ভিউয়ার্স, আমার জীবনের এটা একটা স্মরণীয় মুহূর্ত।
এর আগে কিন্তু আমি যে কোষ্ঠী পাথর, এটা কিন্তু আমি কখনোই স্বচক্ষে দেখিনি, এখন আমি দেখতেছি। এখানে দেখেন এই পাথরগুলো কিন্তু খুবই ঠান্ডা, খুব ঠান্ডা পাথরগুলো, এই যে দেখেন খুবই ঠান্ডা। এটাই হচ্ছে কোষ্ঠী পাথর। এখানে ছয়টা পাথর রয়েছে। এই পাথরগুলো আজ পর্যন্ত এখান থেকে কিন্তু কেউই নিয়ে যেতে পারেনি। এখানে দেখেন একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা পাথর রয়েছে। এই ছয়টা পাথরের একটা পাথরও এখান থেকে যে কেউ নিয়ে যাবে এই শক্তি বা সামর্থ্য কিন্তু কারোরই নাই। এর আগে আর্মিরা এখানে এসে তারা কিন্তু মারা গেছে। কয়েকজন আর্মি কিন্তু এই পাথরগুলোর সঙ্গে বেয়াদবি করছিল, সেই আর্মিরা কিন্তু এখানে মারাই গেছে। এই পাথরগুলো কিন্তু একজনও কিন্তু নিয়ে যেতে পারেনি। কি একটা অবাস্তব এবং অলৌকিক কাহিনী। এখানে এসে সত্যি সত্যি কিন্তু আমার গায়ের লোম কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে যে আমি কোন জায়গায় চলে আসলাম, যে কোষ্ঠী পাথরের মূর্তি, যেটা মহামূল্যবান, স্বর্ণের চেয়ে দামি যে পাথরের মূর্তি, সেটা কিন্তু আমার হাত দিয়ে আমি ছুঁয়ে দেখতেছি। এত কোষ্ঠী পাথর কিন্তু এর আগে কিন্তু এইভাবে আমি কখনোই ছুঁয়ে দেখিনি। দেখেন অলৌকিক একটা রহস্যের সাক্ষী হতে পেরে আজকে আমি যে একটু রোমাঞ্চ লাগতেছে আপনাকে, একটা অভূতপূর্ব অনুভূতি আমার মনে হচ্ছে। কিন্তু দেখেন এই পাথরগুলো কিন্তু এখানেই রয়েছে। সর্বনাশ।
তারপরে আজ বারোটা একটার দিকে, বারোটা একটার দিকে মনে করেন যে মিলেত হয়, এখানে মিলেত হয়।
হ্যাঁ হ্যাঁ, মিলাদ হয়।
কে করে?
এখন আল্লাহ জানে। আমরা হ্যাঁ,
ও গায়েবী ভাবে।
এটা কি মানে প্রতি রাতেই,
প্রতি রাতে লয় মাঝে সাথে মাঝে মধ্যে।
মাঝে মধ্যেই? আচ্ছা
তারপর এখানে একটা পাথর ছিল, সে পাথরটা চুরি হয়ে গেল। বাহ, মনে করেন যে একবার চুরি হলো, হওয়ার পর আমরা মাজারত আমার গ্রামের লোক এসে বললাম যে তোমার যদি কোনো কেরামতি থাকে, আমরা পীর সাহেবকে বললাম আমাকে পাথরটা সন্ধান দেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তখন পাথরটা সন্ধান দিনের মধ্যে হয়ে গেল। ফেনী গাঁয়ের একজন নিয়ে গেছিলো, তাই আবার বিক্রি করছে অন্য লোকের কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেখানে যা প্রশাসনের লোক যা ধরা হলো, ধরে সে পাথরটা আমরা উদ্ধার করে নিলাম।
আচ্ছা, হ্যাঁ,
এসে একজনের বাড়ি তুললাম, ছালা দিয়ে ঢাকে, পাথরটা আছে জলে
আচ্ছা,
ওরে বা,
মানে পাথরই জ্বলে।
জলে টিপটাপ টিপটাপ জলে।
আচ্ছা, এটা আপনারা দেখছেন?
হ্যাঁ, আমাকে স্বয়ং দেখতো।
ওরে বাপ রে বাপ। হ্যাঁ হ্যাঁ
পাথরে লাইট বাড়াই আলো।
হ্যাঁ, আলো বাড়ায়, টিপটিপে আলো বাড়ায়, বুঝতে পারছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেই পাথরটা এসে আমরা আবার মাজারের পীর সাহেবের সেটা আবার তুললাম, গাড়ি গাড়ি তুললাম, এতটুকু বার করে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
পাথরটা এতখানি, এতটুকু বার করে তুললাম। সেই পাথরটা আবার কিছুদিন পর পাথরটা যে কী হয়ে গেল, এই পাথরটা আর সন্ধান পাওয়া যায়নি, না, গায়েব হয়ে গেল।
হ্যাঁ, আর পেলেন না, গায়েব হয়ে গেল। আচ্ছা, ভিউয়ার্স দেখেন, আমি এখন যে পাথরের সামনে বসে আছি, এগুলো কিন্তু পাথরগুলো কিন্তু অনেকে নিয়ে গেছিল।
ওরে
এই পাথরগুলো কিন্তু আবার বস্তার ভেতরে করে এসে এই পাথরগুলো কিন্তু দিয়ে গেছে। কেউ যে বাড়িতে রাখবে সেই ক্ষমতাটুকু কিন্তু তার ছিল না, কারণ যারা নিয়ে গেছে তাদের পরের দিন থেকেই তাদের সংসারে যে অশান্তি সেটা কিন্তু শুরু হয়ে গেছে। এই কারণে এই পাথরগুলো কিন্তু আবার তারা ফেরত দিয়ে গেছে। এই যে দেখেন গাছের নিচে পাথর, এরকম অসংখ্য পাথর কিন্তু এখানে ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। এই পাথরগুলো কিন্তু কেউ নিয়ে যেতে পারে না, নিয়ে যেয়ে যে তারা বাড়ির কোনো কাজে লাগাবে এটার ক্ষমতাও কিন্তু কারোরই নাই। যুগের পর যুগ কিন্তু এই পাথরগুলো কিন্তু এখানে এইভাবেই কিন্তু পড়ে আছে। আচ্ছা, আর্মিরা যখন এখানে আসছিল, হ্যাঁ, আপনারা কি আর্মিদের নিষেধ করছিলেন যে বাবা ওই যে ওই পাথরটাতে আপনারা যায়েন না?
না, নিষেধ আমরা জানি যে তারা হলো প্রশাসনের লোক, আমরা বললে হয়তো মানবি না, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা, কিন্তু নিষেধ করেননি।
এই পর্যন্ত আমরা নিষেধ করিনি।
কিন্তু যখন ওখানে ওরা গোসল করলো, তারপরে ওরা কাপড় খেঁচলো,
গোসল করলো, কাপড় কাপড় খাসলো, তখন ওরা রাত্রে বহু আর্মি মারা গেছে,
ওরে
কি কি কিভাবে মারা গেল ওরা?
রাতে রাতে আর্মি টান দিলে।
মানে মুখ দিয়ে রক্ত উঠে মারা গেছে?
এখন আমাকে তো দেখায়নি, সকালবেলা খালি ওরা খালি কানাকানি করতেছে।
আচ্ছা, হ্যাঁ
আমাগুলো কি এত আর্মি ছিল, সে আর্মি নাই কে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
পরে খুঁজলে আমরা দেখলাম যে আর্মিগুলো মারা গেছে।
আরে বাবা, তারপর থেকে আর ক্যাম্প এখানে করে না।
না ক্যাম্প করলেও ওই ফিল্ডে করে, এখানে আসে জিয়ারত করে, খুব সম্মান করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে যে মাজারটা, এটা কিন্তু একদম পুকুরের পাশেই কিন্তু মাজারটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে যে পুকুর, এই পুকুরটা কিন্তু আজ থেকে দুই মাস আড়াই মাস আগেই কিন্তু খনন করে দেওয়া হয়েছে। তো যখন খনন করা হয় এখানে কিন্তু ভেকু আনা হয়েছিল যে খনানোর খনন করার জন্য। তো যখন খনন করে এখানে, তখন কিন্তু দুইটা পাতিল কিন্তু সেই ভেকুর সাথে উঠেছিল। তো পরে সেটা আশেপাশের লোকজন যেটা মনে করছিল এটা মনে হয় সাধারণ কোনো পাতিল, কিন্তু সেটা পরে পরীক্ষা নিরীক্ষা করে বোঝা যায় যেটা কোনো সাধারণ কোনো পাতিল না, এটা হচ্ছে কোষ্ঠী পাথরের পাতিল। এই পাতিল দুটো কিন্তু মহাস্থান যে জাদুঘর, সেটা কিন্তু এই মহাস্থান জাদুঘরে কিন্তু এখন সংরক্ষিত আছে। এটাই সেই পুকুর। দেখেন সেই পুকুরে কিন্তু এই কিছুদিন আগেও, বেশি দিন না, মাত্র দুই থেকে আড়াই মাস আগেও কিন্তু এখানে দুটা পাতিল কিন্তু এখানে পাওয়া গেছে, কোষ্ঠী পাথরের পাতিল। এখানে নাকি অল্প কিছুদিন আগেই বলে পাতিল পাইছে, সোনার পাতিল না কি পাতিল।
ও সোনার পাতিল লাইবা, ওরা ভেকুতে আমরা খুঁড়তেই আমরা সবাই উপস্থিত থাকতি।
হ্যাঁ হ্যাঁ, আপনি উপস্থিত ছিলেন এখানে?
হ্যাঁ, তখন ওই ভেকুর ইয়েটা উঠেছিল তালাব, একটা দিল আর একটা ওই ভেকুওয়ালা থুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
থোয়ার পর তার না ভেকুওয়ালাকে আমরা দিলাম না, না দেওয়াতে আমরা লেজা হাফিজি মাদ্রাসা থুলাম।
হ্যাঁ, আচ্ছা,
তারপর প্রশাসনের লোক এলো, আমরা দিলাম না, না দেওয়ার ফের টিউন এসে জোর করে নিয়ে গেল।
হ্যাঁ, টিউন এসে জোর করে ওটা কি বার হয়েছিল?
জোর করে চলে গেছে,
একটু কলসি, কলসি মাটির কলসি,
কলসি, মাটির, কালো
কালো কসকসে।
কালো কসকসে,
কিন্তু এটার খবর আমরা জানি, ওটা মাটির নয়, পরে যা চেক আপ করে ওটা উন্নত পরে পাওয়া পাওয়া
কোষ্ঠী পাথর। হ্যাঁ, কোষ্ঠী পাথরের মূর্তি, ইয়া পাতিল।
তা আমরা জানি না, বা ও
গেল।
হ্যাঁ
দিলে গেছে। আমরা আর একটা পাথর ওই পুকুর ছিল,
হ্যাঁ,
হ্যাঁ,
ওই পুকুরের পাথরটা এখানকার এক লোক চুরি করে নিয়ে গেল, পলির একটা লোক
হ্যাঁ।
আচ্ছা,
চুরি করলে যা পাথরটা ওই ভাঙ্গিছিল, বুঝতে পারছেন?
হুম,
ভাঙ্গার পর ওর বড় বড় গরু মারা গেল, ওর বউ পাগলি হলো, অনেক ক্ষতি হলো।
আচ্ছা, হ্যাঁ,
হওয়ার পর ওই পাথরটা ভাঙ্গা পাথর লেসে আবার ওই ফিল্ডের মধ্যে ঢালে ফেলে গেছে, ঢালে খেয়ে গেছিলো।
চলে গেছে। ওরে বাবা, তার
সেটা আবার আমরা লেসে আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাথর নিয়ে যে বাড়ির যে ব্যক্তিগত কাজে লাগাবে কখনোই সম্ভব না।
হুম।
তারপরে একটা পাথর যাই এখানে মধ্যমগিরি করছিল, ওই হাজুপুরের মধ্যমগিরি করছিল, ওকে একটা সদ ইচ্ছে একটা পাথর দিয়েছিল পীর সাহেব, এই পাথরটা নিয়ে যা, তুই তো সোলের সোল তো কোনো কাজ কাম করা লাগবে না, মানে কিন্তু শুধু তুই তোর বউ আর তোর বেটা সারা ভাঙবেন না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই মনে করছে আমার তো দিছি, বুঝতে পারছেন? ওই বেটি জামাই করে ব্যবহারগুলো ডেকে আনছে,
আচ্ছা,
রে আল্লাহ,
ডেকে এনে ভাঙ্গিছে, খালি শিশে ফেসে,
ই
রে আল্লাহ,
বুঝতে পারছি?
হ্যাঁ
কইল যে খালি তোর বড় বেটা তুই আর তোর বউ তিনজনই ভাঙবো, আর দ্বিতীয় কোনো লোক না।
হ্যাঁ হ্যাঁ, ভাঙ্গা যাবে না, না ভাঙছে আর অবস্থা খারাপ হয়ে গেছে।
খারাপ খারাপ হয়েছে।
আচ্ছা, এই যে যে গাব গাছ, এই গাছের কি ডালপালা কেউ কাটতে টাটতে পারে?
জি না না
হ্যাঁ, সম্ভব না, না।
সম্ভব নয়।
না, কেউ কাটে না।
ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি কিন্তু শাহ লস্কর জিলানি সেই মাজারের পাশে। তো এখানে অনেক গুপ্তধন পাওয়া যায়। এখানের যে পাথরগুলো রয়েছে এগুলো কিন্তু খুব মহামূল্যবান। অনেকে কিন্তু এখান থেকে সেই পাথরগুলো কিন্তু নিয়ে যেতে চাইছে বারবার, কিন্তু কেউ কিন্তু এখান থেকে একটা পাথরও কিন্তু সরাতে পারেনি। পাশাপাশি এই গ্রামে নাকি অনেকে ছোট ছোট যে পাথরগুলো সেইগুলোও কিন্তু এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু তারাও সেই পাথরগুলো কিন্তু তাদের বাড়িতে কিন্তু রাখতে পারেনি। এই পাথরগুলো যারা এখান থেকে নিয়ে গেছে তারা কিন্তু আজ কেউ কিন্তু সুস্থভাবে তারা কিন্তু বেঁচে নেই। তো দেখেন কি একটা নির্জন গা ছমছম করা কিন্তু একটা জায়গা। এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য পাথর। এখানে প্রতি শুক্রবারে কিন্তু দূর দূরান্ত থেকে প্রচুর লোকজন আসে, তারা এখানে কিন্তু মানত করে, সেই মানতগুলো কিন্তু তাদের আবার পূর্ণ হয়। এই যে দেখেন এই মাজারের ভিতরে কিন্তু অসংখ্য চুলা কিন্তু এখানে করে রাখা হয়েছে, কয়েকটা চুলা কিন্তু করে রাখা হয়েছে। এই চুলোগুলোতে কিন্তু এই যারা মানত করে তারা কিন্তু এই সেই মানতের যে সামগ্রী রয়েছে সেইগুলো এনে এখানে রান্না বান্না করে কিন্তু তারা খেয়ে যায় এবং আশেপাশের লোকজনদেরকে কিন্তু তারা খাওয়ান। এখানে এই যে কয়েকটা চুলা দেখেন, এখানে সারিবদ্ধভাবে কিন্তু চুলা ফেলানো রয়েছে।
এই মাজারটা আমি যতবার যাবো আসবো ততবার সালাম দেবো।
হ্যাঁ হ্যাঁ, এখনো?
এখনো আমি এই ব্যাট গেলাম, সালাম দিয়ে গেলাম, আবার ব্যাটটা আসে আবার সালাম দিলাম, বুঝতে পেরেছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে আমার আমরা কোনো গেলে এই মাজার সালাম দিয়ে গেলাই আমরা বহু কিছু ইয়ে করি যে স্যার বাবা, হ্যাঁ মানে কোনো কজ কি এত বড় সম্মান আমরা সোলাগাড়ির লোক আমরা এই সম্মান করি।
হ্যাঁ হ্যাঁ, খুব মানাগুনা করে চলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক আমার দাদা গল্প করলো, হাজিপুর তো আমার ছোট, হাজিপুর কলেরা আসছিল, প্রথম যতগুলো লোক মারা গেছে এই লোকগুলো পয়লা পয়লা কয়েকজনক মাটি দিছে, তারপরে কয়টা গোড় খোঁড়ার কয়টা মাটি দেয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই পাড়ার থেকে ওই দৌড়ের লাগানো একটা আগুন গড়তে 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 আমাদের গ্রামে আসছে সোলাগাড়ি
হ্যাঁ, আচ্ছা,
আগুন,
আগুন, দোলের সময় আগুন,
ওরে বাবা,
বাবা রে বাবা,
বুঝলেন, দোলের সময় আগুন আসতেছে।
হ্যাঁ
তখন এখান থেকে পীর সাহেব বের হয়ে একটা লাঠি নিয়ে বের হবে মুখের আগে দাঁড়াচ্ছে, এই কোথায় যাবো?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
কই আমি এই পাড়াত যাবো। কয় না এই পাড়াত যাওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ
কয় না আমি যাবো। কয় না যাওয়া হবে না। কয় না আমি খালি এই পাড়াত যাবো আসবো। কয় না যাওয়াই হবে না। কয় না যাবো। এই যদি বেশি জোরাজোরি করিস তো একবার গুলে করে দেবো, যেখান থেকে আসছি সেখানে চলে যা।
হ্যাঁ,
আবার ওখান থেকে ঘুরতে ঘুরতে আবার গ্রামে চলে যায়।
ওই আগুনের গোলা দলা,
আর বড় আগুন
কলেরা বেড়াম।
ওই ওটা কলেরা, ওই ওটাই কলেরা হয়ে আসছিল।
ওটা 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 ওটা।
দেখেন আমি এখন যে মাজারের যে মূল যে গেট, সেই গেটে কিন্তু আছি। এটা স্থাপিত হয়েছে তেরোশো পঁচানব্বই সালে এবং ইংরেজির উনিশশো অষ্টআশি সালে কিন্তু এই মাজারটা এখানে প্রতিষ্ঠিত হয়েছে। এবং মাজারের নাম হচ্ছে শাহ লস্কর জিলানী রহমতুল্লাহির যে মাজার, এটা সেই মাজার কিন্তু। আর দেখেন আমার জীবনে এত বড় যে একটা গাব গাছ, এটা কিন্তু আমার জীবনে এত বড় গাব গাছ কিন্তু দেখিনি। এই গাছটা দেখলেই কিন্তু আপনার গায়ে কিন্তু কাঁটা দিয়ে উঠবে। এবং এখানে যে এত বড় একটা গাব গাছ আপনি কল্পনাও করতে পারবেন না যে কি বড় একটা গাব গাছ। দেখেন কত পুরাতন, শত শত বছরের কিন্তু পুরাতন এই গাব গাছটা। কি একটা অদ্ভুত তার শেকড় বাকড়ে কিন্তু ছেয়ে গেছে। এই গাছের ডাল পাতা এগুলো কিন্তু কেউই কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারে না। যারাই এই গাছগুলোর ক্ষতি করতে চাইছে তাদের কিন্তু সমস্যা হয়েছে। মূল যে গাব গাছ সেটা কিন্তু আর একটা গাছে মনে হয় গিলে ফেলেছে। এইরকম দেখেন শেকড় বাকড় লতা পাতায় কিন্তু ছেয়ে গেছে। কি একটা প্রকাণ্ড একটা গাব গাছ, দেখেন কত বড়। আমার জীবনে এত বড় গাব গাছ কিন্তু আমি দেখিনি। ইরে বাপ রে বাপ, দেখেন শিকড়গুলো কিন্তু একদম সাপের মতো কিন্তু পেঁচিয়ে পেঁচিয়ে আছে।